Hello guys, back to my video. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি কুমড়া দিয়ে সিক্রেট একটি বিকেলে নাস্তার রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে ছোট সাইজের এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি আমি। তারপর মিষ্টি কুমড়ার খোসাটাও আগে পরিষ্কার করে নিয়েছি, সেটা আর আপনাদের না দেখালাম। এখন একটি গ্রেটার নিয়ে গ্রেট করে নিব। এখানে দুটি ছিদ্র আছে, একটি বড় একটি ছোট। আমি ছোট ছিদ্রটা দিয়ে সবগুলো গ্রেট করে নিব। সবগুলো গ্রেট করা হয়ে গেলে তারপর মিষ্টি কুমড়ের ভিতরে যে পানিটা ছিল সেটা হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে আমি পানিটা বের করে নিব। আপনি যত হাত দিয়ে চেপে পানিটা বের করে নেবেন ততই আপনার নাস্তাটি খেতে ক্রিস্পি হবে। এই তো আমার কাজটা হয়ে গেছে। এখন আমি হাফ চামচ মরিচের গুঁড়া দিব, হাফ চামচ হলুদের গুঁড়া দিব, হাফ চামচ লবণ দিব। তারপর দিয়ে দেব গোলমরিচ হাফ চামচের অর্ধেক। তারপর দেব হাফ চামচ আদা রসুন বাটা, দেব হাফ কাপ কর্নফ্লাওয়ার, তারপরে দিয়ে দেবো হাফ কাপ ময়দা।
দিয়ে আর
আচ্ছা, এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দেব এক প্যাকেট ম্যাজিক মশলা। এখন সবগুলো মশলা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আমি 2 থেকে 3 মিনিটের মতো মেখে নিব। এখানে আবার নিয়েছি আমি কিছু ব্রেড গ্রাম। এখন আমি এই মিষ্টি কুমড়ার ডোটাকে ভালোভাবে বলের আকারে শেপ দিয়ে নিব। বলের আকারে শেপ দিয়ে ব্রেড গ্রামের মধ্যে গড়িয়ে নিব। ভালোভাবে গড়িয়ে নিতে হবে যেন বলটার মধ্যে ভালোভাবে ব্রেড গ্রাম লেগে যায়। আপনাদের সুবিধার্থে আমি কয়েকটি নাস্তা করে দেখিয়ে দিচ্ছি। আর আমার সুন্দর সুন্দর রেসিপিগুলো আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এভাবে করে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে বানিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো নাস্তা বানানো শেষ হয়ে গেল। এখন আমি আরেকদিকে একটি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে সবগুলো নাস্তা দিয়ে দিব। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখে দিব, হাই হিটে রেখে দেওয়া যাবে না, তাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে। আচ্ছা, তারপর আমি 2 মিনিটের মতো ভেজে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব সবগুলো নাস্তা। আমার নাস্তাগুলো ভেজে নিতে সময় লেগেছে মাত্র 10 মিনিট। এখন আমি নাস্তাগুলো উঠিয়ে নেব। একটি ছাঁকনি দিয়ে তেলটা ঝরিয়ে সবগুলো নাস্তা একে একে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা আমি উঠিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে নাস্তাগুলো, দেখি মনটা জুড়িয়ে যায়। মিষ্টি কুমড়া দিয়ে যে এত সুন্দর একটি নাস্তা বানানো যায় তা আমি নিজেই জানতাম না। অনেক আপুরও আছে বা অনেক বাচ্চারা আছে যারা মিষ্টি কুমড়া খায় না, তাদের জন্য আমার এই নাস্তার রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে।
এক।
আজকের মতো এই পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।